Hi friends, welcome to my channel Study with Ishany. আজকের এই ক্লাসে আলোচনা করব বিভিন্ন রাজ্যের হাইকোর্টের মুখ্য বিচারপতি। গুরুত্বপূর্ণ একটা ক্লাস আপডেট করে দিয়েছি সাতাশে মে পর্যন্ত। তো এনটিপিসির জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, তাছাড়া আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, এলাহাবাদ হাইকোর্টের মুখ্য বিচারপতি কে? Justice Arun Bhansali, option B. তো আমি ডেট অফ অ্যাপয়েন্টমেন্ট এবং ডেট অফ রিটায়ারমেন্ট লিখে দিয়েছি, তো এগুলো তো কোনো প্রয়োজন নেই, লিখে দিয়েছি, ঠিক আছে। তো এলাহাবাদ হাইকোর্ট প্রতিষ্ঠা হয় সতেরোই মার্চ আঠেরোশো ছেষট্টি, আর জুরিসডিকশন হচ্ছে উত্তরপ্রদেশ। দুই নম্বর, অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের মুখ্য বিচারপতিকে? ধীরাজ সিং ঠাকুর, অপশান এ। প্রতিষ্ঠা হয়েছে পয়লা জানুয়ারি দু হাজার উনিশ, জুরিসডিকশন অন্ধ্রপ্রদেশ, অপশন এ। তিন নম্বর, বম্বে হাইকোর্টের মুখ্য বিচারপতিকে? Alok Aradhe, option C. Bombay high court প্রতিষ্ঠা চোদ্দোই আগস্ট আঠেরোশো বাষট্টি, জুরিসডিকশন হচ্ছে Maharashtra and Goa, option C. চার নম্বর, কলকাতা হাইকোর্টের মুখ্য বিচারপতিকে? T S Sivagnanam, option D. প্রতিষ্ঠা হয়েছে পয়লা জুলাই আঠেরোশো বাষট্টি, জুরিসডিকশন হচ্ছে West Bengal and Andaman Nicobar Island, option D. পাঁচ নাম্বার, ছত্তিশগড় হাইকোর্টের মুখ্য বিচারপতিকে? Ramesh Sinha, option A. Chhattisgarh high court প্রতিষ্ঠা হয়েছে এগারোই জানুয়ারি দু হাজার সাল, জুরিসডিকশন হচ্ছে ছত্তিশগড়, অপশন এ। ছয় নাম্বার, দিল্লি হাইকোর্টের মুখ্য বিচারপতিকে? দেবেন্দ্র কুমার উপাধ্যায়, অপশন এ। প্রতিষ্ঠা একত্রিশে অক্টোবর উনিশশো ছেষট্টি, জুরিসডিকশন হচ্ছে দিল্লি। সাত নম্বর, গুয়াহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতিকে? Vijay Bishnoi, option A. Guwahati high court প্রতিষ্ঠা হচ্ছে পাঁচই এপ্রিল উনিশশো আটচল্লিশ, জুরিসডিকশন হচ্ছে আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড অ্যান্ড মিজোরাম, অপশন এ। আট নম্বর, গুজরাট হাইকোর্টের মুখ্য বিচারপতিকে? সুনিতা আগরওয়াল। গুজরাট হাইকোর্টের প্রতিষ্ঠা হচ্ছে পয়লা মে উনিশশো ষাট, জুরিসডিকশন হচ্ছে গুজরাট, অপশন সি। নয় নম্বর, জম্মু কাশ্মীর হাইকোর্টের মুখ্য বিচারপতিকে? অরুণ পল্লী, অপশন সি। প্রতিষ্ঠা হয়েছে ছাব্বিশ মার্চ উনিশশো আঠাশ, জুরিসডিকশন হচ্ছে Jammu and Kashmir and Ladakh, option C. দশ নম্বর, হিমাচল প্রদেশ হাইকোর্টের মুখ্য বিচারপতিকে? G S Sandhawalia, option B. প্রতিষ্ঠা হয়েছে পঁচিশ জানুয়ারি উনিশশো একাত্তর, জুরিসডিকশন হচ্ছে হিমাচল প্রদেশ, অপশন বি। এগারো নম্বর, ঝাড়খণ্ড হাইকোর্টের মুখ্য বিচারপতিকে? M S Ramchandra Rao, option B. প্রতিষ্ঠা হয়েছে পনেরোই নভেম্বর দু হাজার সাল, জুরিসডিকশন হচ্ছে ঝাড়খণ্ড।
Option B. বারো নম্বর কর্ণাটক হাইকোর্টের মুখ্য বিচারপতিকে নিলয় বিপিন চন্দ্র আঞ্জারিয়া, অপশন সি। প্রতিষ্ঠা আঠারোশো চুরাশি, জুরিসডিকশন হচ্ছে কর্ণাটকা, অপশন সি। তেরো নম্বর কেরালা হাইকোর্টের মুখ্য বিচারপতিকে নিতিন মাধুকর জামদার, অপশন সি। কেরালা হাইকোর্টের প্রতিষ্ঠা পয়লা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন, জুরিসডিকশন হচ্ছে কেরালা লাক্ষদ্বীপ, অপশন সি। চোদ্দ নম্বর মধ্যপ্রদেশ হাইকোর্টের মুখ্য বিচারপতিকে সঞ্জীব সচদেব, প্রতিষ্ঠা হচ্ছে দুই জানুয়ারি উনিশশো ছাপ্পান্ন, জুরিসডিকশন হচ্ছে মধ্যপ্রদেশ, অপশন এ। পনেরো নম্বর মাদ্রাজ হাইকোর্টের মুখ্য বিচারপতিকে কে আর শ্রীরাম, প্রতিষ্ঠা হয়েছে পনেরোই আগস্ট উনিশশো আঠেরোশো বাষট্টি, জুরিসডিকশন হচ্ছে পুদুচেরি, তামিলনাড়ু, অপশন ডি। ষোলো নম্বর মণিপুর হাইকোর্টের মুখ্য বিচারপতিকে কেম্পেয়া সোমশেখর, প্রতিষ্ঠা পঁচিশ মার্চ দু হাজার তেরো, জুরিসডিকশন হচ্ছে মণিপুর, অপশন এ। সতেরো নম্বর মেঘালয় হাইকোর্টের মুখ্য বিচারপতিকে ইন্দ্র প্রসন্ন মুখার্জি, প্রতিষ্ঠা হয়েছে তেইশ মার্চ দু হাজার তেরো, জুরিসডিকশন হচ্ছে মেঘালয়া, অপশন সি। আঠেরো নম্বর ওড়িশা হাইকোর্টের মুখ্য বিচারপতিকে হরিশ ট্যান্ডন, ওড়িশা হাইকোর্ট প্রতিষ্ঠা হয় ছাব্বিশ জুলাই উনিশশো আটচল্লিশ, জুরিসডিকশন হচ্ছে ওড়িশা, অপশন ডি। উনিশ নম্বর পাটনা হাইকোর্টের মুখ্য বিচারপতিকে আশুতোষ কুমার, অপশন এ, প্রতিষ্ঠা নয় ফেব্রুয়ারি উনিশশো ষোলো, জুরিসডিকশন হচ্ছে বিহার, অপশন এ। কুড়ি নম্বর পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টের মুখ্য বিচারপতিকে শীল নাগু, অপশন ডি, প্রতিষ্ঠা হয়েছে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, জুরিসডিকশন হচ্ছে Punjab, Haryana and Chandigarh, option D. একুশ নম্বর রাজস্থান হাইকোর্টের মুখ্য বিচারপতিকে মনীন্দ্র মোহন শ্রীবাস্তব, অপশন সি, প্রতিষ্ঠা উনত্রিশ আগস্ট উনিশশো উনপঞ্চাশ, জুরিসডিকশন হচ্ছে রাজস্থান, অপশন সি। বাইশ নম্বর সিকিম হাইকোর্টের মুখ্য বিচারপতিকে বিশ্বনাথ সমাদ্দার, অপশন এ, প্রতিষ্ঠা ষোলোই জুন উনিশশো পঁচাত্তর, জুরিসডিকশন হচ্ছে সিকিম, অপশন এ। তেইশ নম্বর তেলেঙ্গানা হাইকোর্টের মুখ্য বিচারপতিকে সুজয় পাল, প্রতিষ্ঠা পয়লা জানুয়ারি দু হাজার উনিশ, জুরিসডিকশন হচ্ছে তেলেঙ্গানা, অপশন সি। চব্বিশ নম্বর ত্রিপুরা হাইকোর্টের মুখ্য বিচারপতিকে অপরেশ কুমার সিং, অপশন বি, প্রতিষ্ঠা তেইশ মার্চ দু হাজার তেরো, জুরিসডিকশন হচ্ছে ত্রিপুরা, অপশন বি। শেষ প্রশ্নে যাওয়ার আগে তোমাদের বলবো যে আমি এখানে প্রত্যেকটা রাজ্যের হাইকোর্টের মুখ্য বিচারপতি সাতাশে মে পর্যন্ত আপডেট করে দিয়েছি তোমাদের জন্য, কিন্তু খুব শীঘ্রই পাঁচটা হাইকোর্টের মুখ্য বিচারপতি চেঞ্জ হবে, ঠিক আছে? খুব শীঘ্রই, মানে দু একদিনের মধ্যেই হবে। নামও ঠিক হয়ে গেছে কে কোন রাজ্যে যাবে, কিন্তু যেহেতু এখনও শিলমোহর পড়েনি সেহেতু আমি তোমাদের কাছে প্রোভাইড করতে পারলাম না। তো তোমাদের পরীক্ষার আগেই চেঞ্জ হবে, সেক্ষেত্রে আমি তোমাদের আবার আপডেট দিয়ে দেবো, ঠিক আছে? পাঁচটা হাইকোর্টের মুখ্য মুখ্য বিচারপতি চেঞ্জ হবে, ওকে? নয়তো বাকি ক্লাস কিন্তু সাতাশে মে পর্যন্ত আপডেট করা আছে, ঠিক আছে? চলো শেষ প্রশ্ন পঁচিশ নাম্বার, উত্তরাখণ্ড হাইকোর্টের মুখ্য বিচারপতিকে? গুহনাথন নরেন্দ্র, অপশন বি। প্রতিষ্ঠা নয় নভেম্বর দু হাজার সাল, জুরিসডিকশন হচ্ছে উত্তরাখণ্ড। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের হাইকোর্টের মুখ্য বিচারপতি সংক্রান্ত প্রশ্ন। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, প্রত্যেক পরীক্ষায় একটা না একটা প্রশ্ন এখান থেকে এসেই যায়। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।